আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ঐক্যবিহীন সংস্কার বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না বললেন প্রধান উপদেষ্টা। ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ন্যায়ভিত্তিক সমাজ নির্মাণ ছাড়া জুলাইয়ের শহীদদের আত্মদান অর্থবহ হতে পারে না বলে মন্তব্য করেছেন তিনি। এরপর জানাবো, নির্বাচন যত দেরিতে হবে সমস্যা আরও বাড়বে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকারি দপ্তরগুলোতে ফ্যাসিবাদীরা রয়ে গেছে, নির্বাচন যত দেরিতে হবে সমস্যা আরও বাড়বে। আজ দুপুরে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে ফোরাম ফর bangladesh স্টাডিজ আয়োজিত ঐক্য সংস্কার নির্বাচন শীর্ষক সংলাপে যোগ দিতে গিয়ে তিনি এসব কথা জানান। এদিকে বান্দরবনে পুড়ে যাওয়া ত্রিপুরা সম্প্রদায়ের ঘরবাড়ি পরিদর্শনে পার্বত্য উপদেষ্টা। বান্দরবনের লামার সরই ইউনিয়নের ডলুছড়ি মৌজার টঙ্গাঝিরি এলাকায় পূর্ব বেতছড়াপাড়ায় অগ্নিকাণ্ডে ত্রিপুরা সম্প্রদায়ের সতেরোটি ঘর পুড়ে যায়। ঘটনাস্থল পরিদর্শন করেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। আর শুক্রবার তিনি অগ্নিকাণ্ডের ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতি হওয়াদের সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন। জানাবো, কক্সবাজারে আজহারি মাহফিল শুরু না হতেই মানুষের ঢল। কক্সবাজারের পেকুয়ায় আজ শুক্রবার আসছেন জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারি। তার আসার খবরে মানুষের ঢল নেমেছে। এদিকে আল বাখেরা জাহাজে সাত খুন, লাগাতার কর্মবিরতিতে পণ্যবাহী নৌযান শ্রমিকেরা। চাঁদপুরের মেঘনা নদীতে এমবি আল বাখেরা জাহাজে মাস্টারসহ সাত শ্রমিকের মৃত্যুর ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটন, জড়িতদের গ্রেপ্তার, নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেয়া সহ বিভিন্ন দাবিতে লাগাতার কর্মবিরতি ঘোষণা করেছে bangladesh নৌযান শ্রমিক ফেডারেশন। এবং সর্বশেষ জানাবো, ভারতের মনমোহন সিংয়ের মৃত্যুতে ভারতের সাত দিনের রাষ্ট্রীয় শোক। ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মৃত্যুতে সাত দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করতে যাচ্ছে দেশটির সরকার। একই সাথে বাতিল করা হয়েছে সব ধরনের সরকারি অনুষ্ঠান। ভারত সরকার ঘোষণা করেছে ডক্টর মনমোহন সিংয়ের শেষকৃত্য রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ঐক্যবিহীন সংস্কার বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না প্রধান উপদেষ্টা। ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ন্যায়ভিত্তিক সমাজ নির্মাণ ছাড়া জুলাইয়ের শহীদদের আত্মত্যাগ অর্থবহ হতে পারে না বলেও মন্তব্য করেছেন তিনি। শুক্রবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে ফোরাম ফর bangladesh স্টাডিজের জাতীয় সংলাপে ভার্চুয়ালি যুক্ত হয়ে সব মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। ঐক্য সংস্কার ও নির্বাচনকে সামনে রেখে দুই দিন ব্যাপী এই সংস্কার হচ্ছে। প্রধান উপদেষ্টা বলেন, সংস্কারের বিষয়ে আমাদের সবাইকে ঐক্যমত্যের প্রয়োজন রয়েছে। এই তিন লক্ষের কোনোটিকে ছাড়া কোনোটি সফল হতে পারে না। ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না। সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একসঙ্গে চলবে জানিয়ে তিনি বলেছেন, নির্বাচনের প্রস্তুতির কাজ মূলত নির্বাচন কমিশনের। নাগরিকদের নির্বাচনের তারিখ না পাওয়া পর্যন্ত এই প্রক্রিয়ায় সময় দিতে হয়। তবে সংস্কারের কাজে সব নাগরিককে অংশগ্রহণ করতে হবে। যারা ভোটার তারা তো অংশগ্রহণ করবেনই, পাশাপাশি যারা ভবিষ্যতে ভোটার হবেন তারাও সংস্কারের কাজ নিজেদের নিয়োজিত করবে। সরকার গঠন করা পনেরোটি সংস্কার কমিশনের প্রতিবেদন জানুয়ারিতে জমা হওয়ার আশাবাদ ব্যক্ত করে প্রধান উপদেষ্টা বলেন, প্রত্যেক সংস্কার কমিশনের দায়িত্ব হল প্রধান বিকল্পগুলো চিহ্নিত করে তার মধ্য থেকে একটি বিকল্প জাতির জন্য সুপারিশ করা। এ সময় তিনি বলেন, কমিশনের প্রতিবেদনে সুপারিশ করলেই আমাকে আপনাকে তা মেনে নিতে হবে এমন কোনো কথা নেই। এজন্য সর্বশেষ পর্যায়ে জাতীয় ঐক্যমত কমিশন গঠন করা হয়েছে। ভোটার হওয়ার বয়স সতেরো বছর নির্ধারণ করা উচিত বলে মন্তব্য করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নির্বাচন সংস্কার কমিশন কি সুপারিশ করবেন তা আমার জানা নেই, কিন্তু দেশের বেশিরভাগ মানুষ যদি এই কমিশনের সুপারিশ করার বয়স পছন্দ করে ঐক্যমত্যে পৌঁছায় আমি তা মেনে নেব। সংস্কার কমিশনগুলো অনেক সুপারিশ তুলে ধরবে উল্লেখ করে তিনি বলেছেন, আমরা এখন এমন পর্যায়ে পৌঁছেছি যে যার যাই মতামত হোক না কেন আমরা দ্রুত একটা ঐক্যমত্যে প্রতিষ্ঠিত করে সংস্কারের কাজগুলো করে ফেলতে চাই। নির্বাচনের পথে যেন এগিয়ে যেতে পারি সেই লক্ষ্যে ব্যবস্থা করতে চাই। নির্বাচন যত দেরি হবে সমস্যা আরও বাড়বে, মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকারি দপ্তরগুলোতে ফ্যাসিবাদরা রয়ে গেছে। নির্বাচন যত দেরিতে হবে সমস্যা আরও বাড়বে। শুক্রবার সাতাশে ডিসেম্বর দুপুরে রাজধানীর কৃষিবিদ institution forum for Bangladesh studies আয়োজিত ঐক্য সংস্কার নির্বাচন শীর্ষক সংলাপে যোগ দিয়ে সব কথা বলেছেন তিনি। মির্জা ফখরুল বলেছেন, প্রশাসন তো এখনও ফ্যাসিবাদের হাতে, ফাইল তো এখনও নড়ে না, আপনি সংস্কার করবেন কিভাবে? প্রতিষ্ঠানগুলো আগে ঠিক করতে হবে, ফ্যাসিবাদের দোসরদের বিদায় করতে হবে। এ সময় তিনি আরো বলেছেন, একাত্তরকে যেন ভুলে না যায়, ধারাবাহিক গণতান্ত্রিক প্রতিটি সংগ্রামকে মনে রাখা দরকার। এরপরই জুলাইয়ের অভ্যুত্থান সবাইকে নিয়ে এগিয়ে যেতে হবে, কোনো কিছু চাপিয়ে রাখব না। বিএনপির এই নেতা আরো বলেন, সংস্কারের আন্তরিক বিএনপি, তবে দুর্ভাগ্য আমাদের। এখন অনেকেই বলছেন বিএনপি সংস্কার চায় না। দীর্ঘ সতেরো বছরে বিএনপি হাজার হাজার নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে। এখন তো কেউ পাশে ছিল না, এখন অনেকেই আসছে। এখন অনেকেই আমাদেরকে নানাভাবে কটূক্তি করার চেষ্টা করছে, কিন্তু বিএনপি সবসময় এই ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে দীর্ঘদিন ধরে মাঠে রয়েছে। বান্দরবনে পুড়ে যাওয়া ত্রিপুরা সম্পদের ঘরবাড়ি পরিদর্শনে পার্বত্য উপদেষ্টা। বান্দরবনে লামার সরাই ইউনিয়নের ডলুছড়ি মৌজার টঙ্গাঝিরি এলাকার পূর্ব বৈতছড়া পাড়ার অগ্নিকাণ্ডে ত্রিপুরা সম্প্রদায়ের সতেরোটি ঘর পুড়ে যাওয়ার ঘটনাস্থল পরিদর্শন করেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। শুক্রবার সাতাশে ডিসেম্বর সকালে তিনি চট্টগ্রামে অগ্নিকাণ্ডের ঘটনাস্থল পরিদর্শন করতে যান। এ সময় তিনি সাংবাদিকদের জানান, এখানে যারা দাঁড়িয়ে আছেন তাদের প্রত্যেকের নিরাপত্তা দরকার। পার্বত্য এলাকা এমনিতেই স্পর্শকাতর, এর মধ্যে বার্মাও বেশি দূরে না। এখানে গোলমাল চলছে, বার্মার গোলমাল যেন এখানে না আসে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এ সময় তিনি জেলা পরিষদ চেয়ারম্যান, জেলা প্রশাসক ও পুলিশ সুপারকে আগুনে যেন এখানে আসতে না পারে সেজন্য খেয়াল রাখতে বলেছেন। তিনি বলেন, শুধু আজকে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে শুধু তারাই নয়, এলাকায় যারা যারা আছেন সবাই যেন নিরাপত্তায় থাকতে পারে সেজন্য আমরা দিনরাত চেষ্টা করছি। এ সময় তিনি আরও জানান, এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদের আটক করার চেষ্টা চলছে। এই ঘটনার সঙ্গে জড়িত কাউকেই ছাড় দেওয়া হবে না। পরিদর্শনকালে তার সঙ্গে বান্দরবন জেলা পরিষদ চেয়ারম্যান অধ্যাপক থানজামা লুসাই, জেলা প্রশাসক শাহ মুজাহিদ উদ্দিন, পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার, বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, গত মঙ্গলবার পঁচিশে ডিসেম্বর দিবাগত রাতে পাড়াবাসী পাশের টাংঝিরি পাড়ায় বড়দিন উপলক্ষে গির্জায় প্রার্থনা করতে গেলে দুর্বৃত্তদের দেয়া আগুনে লামা উপজেলার সরাই ইউনিয়নের দুর্গম পাহাড়ি পূর্ব বেতছড়া পাড়া সতেরোটি কাঁচা বসতঘর সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। এদিকে এই ঘটনার পর মামলা দায়ের হলে পুলিশ অভিযান চালিয়ে এই ঘটনায় জড়িত চার আসামিকে গ্রেপ্তার করেছে। কক্সবাজারে আজহারি মাহফিল শুরু না হতেই মানুষের ঢল। কক্সবাজারের পেকুয়ায় আজ শুক্রবার আসছেন জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারি। তার আসার খবরে মানুষের ঢল নেমেছে কক্সবাজারে। পেকুয়ায় মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ ও সমাজ উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে এই মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা করার কথা রয়েছে তার। আয়োজক কমিটি ও প্রশাসন তাফসির মাহফিল স্থলে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। মিজানুর রহমান আজহারি আজ রাত আটটার দিকে হেলিকপ্টারে চড়ে পেকুয়া আসার কথা রয়েছে এবং তিনি রাত দশটায় আলোচনা করবেন। পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের প্রধান উপদেষ্টা নিয়ামতুল্লাহ নিজামী বলেছেন, আজহারি হুজুর সহ জনপ্রিয় ইসলামী আলোচকদের আগমনে ধর্মপ্রাণ মুসল্লিদের ঢল নেমেছে। মানুষ সামাল দিতে আমাদের হিমশিম খেতে হচ্ছে, তবে যৌথ বাহিনী আমাদের সহযোগিতা করছে। আজহারি হুজুর রাত দশটায় আলোচনা শুরু করবেন। মাহফিলে আসা কয়েকজন যুবক হলেন হুজুরকে দেখতে এসেছি। কয়েকজন যুবক বলেন হুজুরকে দেখতে এসেছি। এত পরিমাণ মানুষ হয়েছে যে প্যান্ডেলে পর্যন্ত যাওয়া সম্ভব হচ্ছে না, আমরা প্যান্ডেলের বাইরেই অবস্থান নিয়েছি। পেকুয়া থানার ওসি মোহাম্মদ সিরাজুল মোস্তফা বলেন, বৃহত্তর ঐতিহাসিক তাফসির মাহফিল ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ মোতায়েন করা হয়েছে। এরই মধ্যে চকরিয়া পেকুয়া সার্কেলে সিনিয়র সহকারী police super A S P Mohammad Rakibur Raja মাহফিলের স্থান পরিদর্শন করেছেন। আমাদের ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে, আমরা প্রস্তুতি অনুযায়ী কাজ করছি।